Hello everyone, good morning. PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো এখন বাজে 9টা, প্রায় বাজতে যায়। 9টা থেকে মিটিং সোনাই স্কুলে। তো ওর স্কুল চলাকালীন এই ফার্স্ট মিটিং ডেকেছে স্কুলে। তো কিসের কি বৃত্তান্ত জানি না, তো যাবো এখন। আর সোনাইকেও রেডি করাবো, গেঞ্জি বার করা হয়ে গেছে। আজকে রবিবার, তো ওরা রবিবারের দিনই মানে সব কিছু করে, মানে প্লাস মার্কশিটও দেবে, গার্জেন মিটিংও করেছে সবার। আর হচ্ছে যখন রেজাল্ট দেখিয়েছিল সেটাও খাতা দেখিয়েছিল, সেটা রবিবারের দিন করেছে। তো রবিবারের দিনই ফেলেছে, কি করবো। তো সকালবেলা রান্না বান্না সব কাজকর্ম হয়ে গেছে।
অনেক আমার মামার মতন একদম, মামার মতন। আমাকে খাবো।
এই মা, সবে পৌঁছলাম,
এইটা কি জানো, একটা আমি দেখেছি।
পুটিং করেছিস কটা বলেছিস সোনা কি সীতার সাথে? 4টে দাঁতে পুটিং করেছে।
আমি সবার আগে আসবো, সবার আগে।
না না, ও ও দু ও হ্যাঁ তো
সবার আগে ভয় পাইছি 9টা বেরিয়েছিলাম নিয়ে খাওয়া না, মানে আজকে তাড়াতাড়ি মনটা ঠিক হচ্ছে না, তাড়াতাড়ি খেয়েছি।
এই কাদা বাবা, ভীষণ কাদা। চলো ভিতরে চলো। দেখো কালী পুজোর প্রসাদ দিয়েছে।
গেলাম
চলো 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 চলো,
কই বাচ্চাগুলো?
তারা কিন্তু তুলে নি, মিটিং শুরু হয়ে গেছে। বদমাশি।
এবার ফাঁকা ফাঁকা যাবো মনে হয়।
এই দাঁড়া, ফাঁকাই যাওয়াই ভালো গঙ্গাসাগরে। আমরা কি সুন্দর ফাঁকা ফাঁকাই গেছি।
এই ফাঁকায় গেলে কি বলতো, যাবো এই তোমার সবকিছু ইয়ে করে দেখতে পারবা, আর বনের মধ্যে গেলে না ভিড়ভাট্টার মধ্যে কিছু পাবা না।
খাবার কিনতে এসছে দেখো। ওই তো সীতা, ওই যে ওই দিদির সামনে, বাইরে আসো, ওই আন্টির সাথে।
এই তুই কোন কালার নিবি? এরা
পেন দিল। আমি কি কিনে দেই?
এই এখন নিবি?
আমি ডার্ক ফ্যান্টাসি বিস্কুট কিনে দিই।
আমার পেন
ও তো তিন বন্ধু।
বন্ধু, এইটা
আচ্ছা, এবার সীতাকে দাও।
এটা কি খাওয়া?
হ্যাঁ, ওইটা গালের মধ্যে দিয়ে দাও খাবার।
আবার কি?
হয়ে গেছে, চলে যাচ্ছি আমরা।
হ্যাঁ, আমরা ভিডিও চলে যাচ্ছি, টাটা।
আবার কবে দেখা হবে?
আবার কবে কবে?
হ্যাঁ, ওই দেখো দুষ্টু কেমন বসে আছে। টাটা।